mizan, নির্বাচনে তো দাঁড়াবো এবার, পাশ তো করতেই হবে। তাই এলাকার অবস্থা কি, সব ঠিক আছে কি?
ভাই এলাকার কথা আপনি চিন্তা করেন না, এলাকার সব পোলাপান আমার, আমি যা কব তাই। এলাকায় আমার কথাই উঠবে আর বসবে, আপনি শুধু দাঁড়াই যান ভাই।
পাশ করবান তো?
100 105 ভাই।
লাইন কি ভালো?
খুব ভালো ভাই।
পাশ যদি এক চান্সে করে যায়, যা কিছু দরকার হয় তোর সমস্যা নেই, তুই লাইন করে দিস নে।
ভাই আপনি কোনো চিন্তা করেন না, পাড়ার বিটিকেন না সব আমার লাইন করা হয়ে গেছে। মহিলারা তো সব আপনার ফ্যান ভাই।
আবার সেন্টানার লাইন করিস না কেন, তোর তো আবার স্বভাব খারাপ আছে। তারপরে তুই আমার সাইক্রেত, তোর তো কিছু কোয়া যায় না। চল ওই দোকানের দিকে আগো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন চলেন।
এ স্বপন, পরিছিস তো রিও কালেকশনের গেঞ্জি, সবসময় এই গেঞ্জি পরে থাকিস কেন? একটু চেঞ্জ করে পরা যায় না?
এ মনি, তোদের কি অবস্থা?
এই যে ভাই আছি কোন রকম। কি রে, হঠাৎ করে বাইরে এই জায়গায় আসলে?
এই ক ক ওরে গুতা দিব নে, এত লোক রয়েছে তুই বুঝিস না, চার অর্ডার দে।
ভাই দোকান বন্ধ।
ও দোকান বন্ধ, তা তুই চুপ করে রয়েছিস কি জন্য? ক।
ও ভাই আমার মনে ছিল না। তা কি কি কও ভাই?
ঘোড়ার আন্ডাটা ক, আমি যে ভোটে দাঁড়াবো সেই কথাটা ক।
ও কষি ভাই আপনি একটু এ পাশে আসেন, আমি তো ওকে একটু বুঝিনি।
ভালো করে লাইন কর।
শোন, আমাদের বড় ভাই সামনে নির্বাচন করবে, বুঝতে পারছিস? ভোটটা বড় ভাইরই দিতে হবে। আর তোকে সুবিধা অসুবিধা রাস্তাঘাট আগান বাগান ওই বাথরুম বাথরুম জেনে যা আছে বুঝতে পারছিস, সব বড় ভাই দেখে দেবে নে, বুঝতে পারছিস? তোকে সব নিয়ে চিন্তা করা লাগবে না। তোরা শুধু ভোটটা মারবি আর চলে আসবি, ভোটটা মারবি আর চলে আসবি, বাকি কাজ করার দায়িত্ব আমার।
ও ভাই, ভোটের আগে সবাই ওই কথা কয়, ওই ভোট হয়ে গেলি পাশ করে গেলি আর কেউ দেখে না।
এ স্বপন, হাই হাই হাই, তুই ঠিক কথাই কইছিস। ওই যে নোয়াদাগা শরীফুল মেম্বার আছে না, ওই মেম্বার এসে কি কইলে আগের বারটা, তোমাকে রাস্তা সব করে দিবানে। কই আমাকে রাস্তা করেছে? ও তো নির্বাচনে ঠিকই পাশ করেছে, ও তো ভোট ঠিকই মেরে দিলাম।
mizan, লাইন কিন্তু উল্টো যাচ্ছে, ভালো করে ফিটিং দে।
ভাই আমি দেখতেছি। আরে শোন, বাড়ি গ্রামে ভোট দিবি মেলা রকম ঝামেলায় পড়বি, বুঝেছিস? এলাকায় ভোট দিবি, এলাকার উন্নয়ন হবে, তাহলে কোনো সমস্যা হবে না। আচ্ছা চিন্তা করে দেখ, তুই যদি ও ডাকাতের একজনের ভোট this, তো যাতে গেলে একজন জন কামাই দিতে হবে, ঠিক না? তারপর ও 10 কিলো পথ ঘামায় যেতে হবে, তারপর ওই বসে থেকে থেকে তোর একটা সই করে নিয়ে আসতে হবে, তার আগে কিন্তু তুই সই পাবি নি। আর যদি আমাকে ভাই ভোট this, তাহলে মনে কর সকালে একবার দেখা পাবি, বিকেল একবার দেখা পাবি, সন্ধ্যে একবার পাবি, রাত 12টায়ও পাবি, যখন তখন তুই গছা সই করে নিয়ে আসতে পাবি, তাহলে তোর আর চিন্তা হচ্ছে না, বুঝিস নি? এই সমস্ত সুবিধাগুলো পাওয়ার জন্য বাইরে ভোটটা দিস না, তাহলে আমাদের গ্রামের উন্নয়ন হবে না।
এ রিয়াজ ভাই, আমরা তাহলে আলামিন বাইরে ভোটটা দিই, আলামিন বাইরে দিলি আমরা এই সুবিধাগুলো পাবানে।
ঠিক কথা ঠিক কথা, দেখেছিস ওই মনের এখনো মোষ উঠেনি, কিন্তু ও বুঝতে পেরেছে। আর তোকে মজুরি পাইকে না ধুনো হয়ে গেছে, তোরা বিষয়টা বুঝে উঠতে পারলিনি। এখন বিষয়টা তোরা ভেবে দেখ। ভাই চলেন তাহলে আমরা।
সময় সুযোগ করে এসে একে চা খাওয়াই যে সেনে।
আচ্ছা এই তোরা বিকেলে থাকছিস না, আমি তোকে এসে চা খাই যাবার, বুঝতে পারছিস? আর তাহলে কথাটা মনে রাখছেন বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বিষয়টা তো মন্দ না, তোরা সবাই যখন করছিস এবার নির্বাচনে ভোটটা এই মেম্বারই দিবানে, কি করছিস তোরা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ এবার ওই করতে হবে না।
এ বাড়ি কই আছে কিনা দেখ।
আর রাকিব।
জি ভাই।
এ এদিকে আয় দিনি।
কি হয়েছে ভাই?
কষি ভাই এবার মেম্বারে নির্বাচন করতেছে, বুঝতে পারিস? ভাই ভোটটা দিতে হবে না, আর তোকে যত সুযোগ সুবিধা যা আছে সবকিছু ভাই দেখবে নে, শুধু ভোটটা বাইরে দিছে নে।
আচ্ছা ভাই সমস্যা নেই, ভাই যখন আমাদের গ্রামেরই তখন ভাইরেই ভোট দেবো, আর যদি সুযোগ সুবিধা পাই তাহলে তো কোনো কথাই নেই।
ভাই তাহলে আর কি, চলেন।
আচ্ছা ঠিক আছে চল, আর কয়েকবার যেতে হবে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে।
যাক ভাই পাশ করলি তো আমরা অনেক সুযোগ সুবিধাই পাবানি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হুম ভালো। আমি জান কিডা রে?
ভাই ওই যে উত্তরপাড়া তাবার কাছে না, তাবার এক কাকা ছেলে।
ও তাবার কাকা ছেলে তুমি?
হ্যাঁ ভাই আমি সে রাখি।
হ্যাঁ তা কি সমস্যা কি?
ভাই ওই যে আমার ওই চাচির চালের কার্ডটা করে দিতে বলিলাম, তা একটু যদি করে দিতেন আমার খুব উপকার হতো।
চালের কার্ডের বিষয় তো এই কাজ তো আমি করিনি। এ mizan ভাই।
জি ভাই।
দেখ দিন কি কয়, একটু কথা ক, টাকা পয়সার ফিটিং কর।
হ্যাঁ কি ভাই, এ পেশায় এ পেশায়, ওরে সামনে এই পেশায়। তোর কাকে ধনী চালের কাঠ নিবি?
হ্যাঁ হ্যাঁ।
তা কিছু টাকা পয়সা নিয়ে আসিস?
ভাই টাকা পয়সা? তা চালের কার্ড করতে গেলে টাকা পয়সা লাগবে কেন?
টাকা পয়সা লাগে না আবার। এই তুই যে গ্লাসটা পানি খাস, পানিটা তো ফ্রি খাস, গ্লাসটা তোর কিনে নিতে হয় না? বিষয়টা বোঝ, তোর মতো হাজারো লোক আমার পাশ পাশ ঘুরে বেড়াচ্ছে একটা কাঠের দন্নি, তারা কতজন আমার টাকা দিয়েছে, আর তুই তো আমার নিজের লোক। আমি তো আর দূর দূরস্থার কাঠ দিতে পারিনি, আগে আমার গ্রামের লোকের দেবো, তারপরে আমি বাইরের লোকের দেখবো। এখন তুই যদি কাঠ করতে চাস তাহলে 3000 টাকা আমার কাছে দিয়ে পাঠাইস না, আর তোর কাকির ভোটার আইডি কার্ডের 2 কপি ফটোকপি আর 2 কপি ছবি দিয়ে দিয়েছেন, তাহলে দেখছেন গোসা গোসা হয়ে যাবে না।
হ্যাঁ mizan হয়নি, তাড়াতাড়ি আয়, কাউন্সিলে যেতে হবে।
শোন তোর যা যা করলাম তুই এগুলো গোসা রাখছিস না, আমি এক সময় এসে এগুলো নিয়ে দেওয়া নেই।
হ্যাঁ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ।
আচ্ছা তাহলে তুই থাক, আমি কাউন্সিলতে ঘুরে আসি মেম্বার সাথে, তোর সাথে পরে কথা কবানে। আর আমার সাথে দেখা করছিস নে, এ কথা ভুলিস না কেন, আর তোর যেটা কইছে ওইটা মনে রাখছিস নে।
ওরে আল্লাহ রে, এই হলো নেতাদের আসল পরিচয়। ভোটের আগে কত মিষ্টি মিষ্টি কথা, আর পাশ করার পরে মানুষ বলেই মনে করে না।